আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওয়ান অফ the most সামাজিক উপন্যাস বিষবৃক্ষ। তো বিষবৃক্ষ নিয়ে আমরা সংক্ষেপণ আলোচনা করব। তো এই বিষবৃক্ষ উপন্যাসে আমাদের যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো আমাদের ভালোভাবে জানতে হবে। এগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু চরিত্রগুলো অনেক সময় আসে। তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কি ধরনের কোশ্চেন আসে, চরিত্র রিলেটেড আসে এবং বিভিন্ন উক্তি অনেক সময় আসে, ঠিক আছে। তো আমাদের বিষবৃক্ষ উপন্যাসে অর্থাৎ আমাদের যে চরিত্রগুলো আছে, তিনি এক রাজার নাম নগেন্দ্র, তারপর আছে সূর্যমুখী, কুন্দনন্দিনী, কমলমণি, তারাচরণ এবং জমিদার হরিদাসী, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো সম্পর্কে আমরা এখন সংক্ষেপণ আলোচনা করব। তো রাজা ছিল নগেন্দ্র, তার স্ত্রী ছিল, তার স্ত্রীর নাম কি ছিল? সূর্যমুখী, ঠিক আছে। রাজা রাজা নগেন্দ্রের স্ত্রী সূর্যমুখী। তো একদিন রাজা কি করেছিল, তার রাজ্যের বাহিরে চলে গেছিল, ঠিক আছে। বাহিরে যাওয়ার সময় পথিমধ্যে অর্থাৎ বৃষ্টি শুরু হয়েছিল, ঠিক আছে। তো বৃষ্টি শুরু হওয়ায় তিনি একটা ঘরের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। তো ওই ঘরের মধ্যে আশ্রয় নেওয়ার সময় দেখলেন কুন্দনন্দিনী নামে একজন মেয়ে আছে, তার বাবা কি হয়েছে, তার পিতামাতা সবগুলো হারাই গেছে, ঠিক আছে। হারাই তো যায় না, মারা গেছে। তো এদের পিতামাতা কি হয়েছে, কুন্দনন্দিনীর পিতামাতা কি হয়েছে, মারা গেছে। তো that's why তিনি কি হয়েছিল, অনেকটা একাকিত্ব হয়ে গেছিল। তো তারপর এই রাজা নগেন্দ্র তিনি এর দায়িত্ব নেয়, নিয়ে তিনি কি করেন, তার বোনের বাসা, ঠিক আছে, তার বোনের নাম কি, কমলমণি। এই কমলমণির বাসায় তেনাকে তাকে নিয়ে আসেন, ঠিক আছে। কমলমণির বাসায় তারা নিয়ে আসেন। কিন্তু রাজা তার ওয়াইফকে অর্থাৎ সূর্যমুখীকে একটা চিঠি দিয়েছিল, ঠিক আছে। চিঠিতে তা অর্থাৎ কুন্দনন্দিনীর কথা বলেছিল। বাট কুন্দনন্দিনী সরি সূর্যমুখী অনেকটা উদার মনের মানুষ ছিল, that's why তিনি কি করেছিলেন, এই সূর্য কুন্দনন্দিনীকে তার বাসায় অর্থাৎ তার নগেন্দ্র এবং সূর্যমুখীর বাসায় নিয়ে আসার জন্য বলেছিলেন। তো তার বোন প্রথমে তিনি কি করেছিলেন, তার বোন অর্থাৎ নগেন্দ্র তার বোনের বাসায় কমলমণির বাসায় কুন্দনন্দিনীকে রেখেছিলেন। বাট পরবর্তীতে সূর্যমুখী তাকে নিয়ে আসা নিয়ে আসতে বললে তিনি এই কমলমণিকে তাদের বাসায় নিয়ে আসেন। এখান থেকেই মূলত বিষের একটা সৃষ্টি হয়, যার কারণে এই উপন্যাসটার নাম হয় বিষবৃক্ষ। আচ্ছা, যাই হোক, তারপর তিনি কি করলেন, সূর্যমুখী অর্থাৎ কুন্দনন্দীকে তাদের বাসায় আনতে বললেন। যার যার কারণে যে কারণে আনতে বলেছিলেন, সূর্যমুখী তার একজন ভাই ছিল, ঠিক আছে, তারাচরণ নামে ভাই ছিল এই সূর্যমুখীর, তারাচরণ তার ভাই হয়। তো এই ভাইয়ের সাথে এই কুন্দনন্দিনীর বিবাহ দেওয়ার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় এই যে তারাচরণ কয়েকদিন মর পর, ঠিক আছে, কয়েকদিন পর কি হয়, মারা যায়। এই তারাচরণ কয়েকদিন পর কি হয়, মারা যায়, ঠিক আছে। আচ্ছা, তো তারাচরণ মারা যায়, তো দ্যাটস হয় আবার কুন্দনন্দিনী একলা হয়ে যায়। তো তারপর আবার কুন্দনন্দিনীকে অর্থাৎ নগেন্দ্র এবং সূর্যমুখীর বাসায় নিয়ে আসা হয়, ঠিক আছে। তো আবার দেখো এখান থেকে আবার কুন্দনন্দিনী এখানে চলে আসে, ঠিক আছে, এদের পরিবারে চলে আসে। তারপর এই যে বিধবা, হুম, এই বিধবা কুন্দনন্দিনীর প্রতি নগেন্দ্র একটা আকৃষ্ট হয়, ঠিক আছে, আকৃষ্ট হয়ে যায়। তাদের মধ্যে একটা কি হয়, প্রেম হয়, ওকে, তাদের মধ্যে কি হয়, প্রেম হয়। দেখো এখান থেকে বিষের সৃষ্টি হয়, যার কারণে এই নাটকটার নাম হয়েছে বিষবৃক্ষ, ঠিক আছে। তারপর এই নগেন্দ্র তারপর কুন্দনন্দিনীর প্রেমে পড়ে যায়। তারপর কি হয়, দুইজনের মধ্যে বিয়ে হয়ে যায় শেষমেশ, ঠিক আছে। তো এই কুন্দনন্দিনী, আরেকটা বিষয় হচ্ছে এই কুন্দনন্দিনী যখন কি ছিল, অর্থাৎ বিবাহ ছিল, তার স্বামী যখন তারাচরণ মারা গেল, তখন হরিদাস নামে একজন কি ছিল, জমিদার ছিল, তিনি কিন্তু কুন্দনন্দিনীকে পাওয়ার জন্য অর্থাৎ কি করে, আহ নারীর বেশে হরিদাসী সেজে এই বাসায় যায়, কুন্দনন্দিনীর সাথে ভাব জমায়, ঠিক আছে। কিন্তু তাতে জমিদার হরিদাসের কোনো হ্যাঁ ফায়দা হয়নি। তো that's why পরবর্তীতে নগেন্দ্র এবং কুন্দনন্দিনীর মধ্যে বিবাহ হয়। বিবাহ হওয়ার ফলে তাদের সংসারের মধ্যে অনেকটা এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকেই মূলত পরবর্তীতে কুন্দনন্দিনী বিষ খেয়ে লাস্টে মারা যায়। হ্যাঁ, এই নাটকের পরবর্তীতে বিষ খেয়ে অর্থাৎ কুন্দনন্দিনী কি হয়, মারা যায়। এটা হলো বিষবৃক্ষ নাটকের একটা সামারি। তো আমি আবার যদি একটু বলি তাহলে হয়তো বা আমাদের আবার ভালো হবে, সুবিধা হবে, ঠিক আছে। জাস্ট আচ্ছা আচ্ছা দেখো, তো নগেন্দ্র এবং সূর্যমুখী এরা হাজবেন্ড ওয়াইফ। তো একদিন নগেন্দ্র কি করতেছিল, আহ তার রাজ্যের বাহিরে যাওয়ার সময় পথিমধ্যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে তিনি আশ্রয় হিসেবে একটা বাড়িতে গেল। সেখানে যায় দেখো দেখলো কুন্দনন্দিনীর বাবা মা সবগুলো মারা গেছে, সে একলা। তো that's why তিনি কি করলেন, এই নগেন্দ্র রাজা কুন্দনন্দিনীকে তার বোনের বাসা অর্থাৎ নগেন্দ্রের বোনের বাসা কমলমণির বাসায় নিয়ে যায়, ঠিক আছে। কমলমণির আহ কমলমণির বাসায় নিয়ে যায়। কিন্তু পথিমধ্যে ওই কমলমণির বাসায় থাকা অবস্থায় নগেন্দ্র ওই সূর্যমুখীর কাছে একটা চিঠি পাঠায়, ঠিক আছে। আচ্ছা, তো চিঠি পাঠায়, আমাদের সূর্যমুখী উদার মনের মানুষ হয়। সূর্যমুখী কি করে, কুন্দনন্দিনীকে তাদের বাসায় নিয়ে আসতে বলে। এখান থেকেই মূলত একটা সংসারের বিষের সৃষ্টি হয়, যার কারণে এই নাটকটির নাম হয় বিষবৃক্ষ। তারপর এই সূর্যমুখী কুন্দনন্দিনীকে তার বাসায় এনে তার একটা ভাই ছিল তারাচরণ, তারাচরণের সাথে বিবাহ দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারাচরণ মারা যায় কিছুদিন পর, ঠিক আছে? তারাচরণ কিছুদিন পর মারা যায়। That's why Kundanandini আবার বিধবা হয়ে যায়। তো আবার কুন্দনন্দিনীকে তাদের বাসায় নিয়ে আসা হয়। তা তখন এই বিধবা কুন্দনন্দিনীর প্রতি নগেন্দ্র আকৃষ্ট হয়ে যায়। তারপর তাদের মধ্যে বিবাহ হয়। বিবাহের ফলে অর্থাৎ নগেন্দ্রের তখন তার কি হয়, দুইটা স্ত্রী হয়। That's why তাদের সংসারে একটা এলোমেলো এলোমেলো সৃষ্টি হয়। পরবর্তীতে লাস্টে দেখা যায় এই কুন্দনন্দিনী লাস্টে মারা যায়। এটাই মূলত বিষবৃক্ষ নাটকের সারসংক্ষেপ। I think আমি বোঝাতে পেরেছি। আর ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবা। তো আজকে পর্যন্তই, লাভ ইউ.